কাদারোড যৌনপল্লীতে খুঁটি পুজো, প্রান্তিক নারীদের দুর্গাপুজো সপ্তম বর্ষে। দুর্গাপুরের চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাদারোড যৌনপল্লীতে আয়োজন করা হলো দুর্গা দুর্গাদের দুর্গাপুজোর খুঁটি পুজো। সমাজের প্রান্তিকতম মহিলাদের এই উদ্যোগ এবছর পদার্পণ করল সপ্তম বর্ষে। পুজোর বাজেট নির্ধারিত হয়েছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবারের মূল থিম, এই মাটিতে তৈরি উমা, তবুও কেন এত বিভীষিকা? এই থিম যেন একদিকে উমার আবাহন, অন্যদিকে সমাজের সামনে তীব্র প্রশ্ন, কেন আজও বঞ্চনা আর অন্ধকারে ঢাকা পড়ে আছে বহু নারী জীবন? খুঁটি পুজোর দিনটিকে ঘিরে এলাকায় তৈরি হয় উৎসবের আবহ। উপস্থিত ছিলেন দুর্গাপুর কাদারোড দুর্বার সমিতির বোর্ড সভাপতি ধর্মেন্দ্র যাদব, বোর্ড সদস্য তরুণ রায় ও লালবাবু প্রসাদ, স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার অবন্তিকা রায়। তাদের সঙ্গে যোগ যোগ দেন দুর্গাপুর দুর্বার সমিতির সদস্য ও এলাকার যৌনকর্মীরা। দুর্গাপুজোর চিরন্তন বার্তা সার্বজনীন আনন্দ ও মিলন মেলা। কাদা রোডের এই দুর্গাপুজো সেই বার্তাকেই নতুন মাত্রা দিচ্ছে, জানিয়ে দিচ্ছে দেবী কেবল মণ্ডপে বন্দী নন, দেবী বিরাজমান আছেন সমাজের প্রতিটি নারী জীবনের মধ্যেই।